এবার গ'ণহ'ত্যার অভিযোগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আওয়ামীলীগ সহ শরিক চোদ্দ দল। মানবতা বিরোধী অপরাধের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। অভিযোগে বলা হয়েছে, সরাসরি হুকুমদাতা হিসেবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের শরিক দল সাম্যবাদী দল, গণতান্ত্রিক মজদুর party, JASAD, Bangladesh workers party, Bangladesh Samajtantrik Dal, Tariqat federation, Ganatantri party, national Awami party, Gono Azadi League, communist কেন্দ্র, বাসদ ও জাতীয় পার্টি জেপির বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তদন্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের নিমিত্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানানো হয়েছে। বুধবার চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বরাবর এ অভিযোগ দাখিল করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনে আওয়ামী লীগ সহ চোদ্দ দলীয় জোটভুক্ত রাজনৈতিক দলগুলো গণহত্যা চালাতে সরাসরি হুকুম দিয়েছেন বলে অভিযোগ তার। Prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের বলেন, পাঁচ জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত সারা দেশে গণহত্যা চালানোর অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একত্রিশটি পৃথক অভিযোগ দায়ের করা হয়েছে। এর মধ্যে তেরোটি অভিযোগ জমা পড়ে চিফ প্রসিকিউটরের দপ্তরে, বাকিগুলো ট্রাইব্যুনালের তদন্তের সংস্থায় দাখিল করা হয়েছে। এসব অভিযোগের মধ্যে আগে কয়েকটি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নাম রয়েছে। তবে চোদ্দ দলের শরিক দলগুলোর বিরুদ্ধে এই প্রথম অভিযোগ এসেছে বলে জানান এই prosecutor. Desk report, Metro T V.